এই মেয়ে গান শিখবি, এই মেয়ে গান শিখবি, মা বলেছিস পা বাড়িয়ে ধা বলবি, ধা বলবি, ধা বলবি, হারমোনিতে হাওয়া দিয়ে রবি ঠাকুরের হাল ধরবি। রবি ঠাকুর রবি ঠাকুর দুটো একটা এটা ওটা ঠিক দেখবি। এমনি করে একটু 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 অনেক দূরে উঠতে পারবি। উঠতে উঠতে গাইতে উঠতে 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 পাড়ার মাচায় নাম বদলে পঁচিশে বৈশাখী, পঁচিশে বৈশাখী, বৈশাখী রে বৈশাখী, বৈশাখী রে বৈশাখী, বৈশাখী। চোখ এড়িয়ে পাড়ার ছোকরা দেখছে নাকি? গান দেখছে, গান দেখছে, গান দেখছে, গান দেখছে, মুখের গান, গানের মুখ, বুকের গান, গানের বুক, গান দেখছে, গান দেখছে, গান দেখছে, লোক বলছে কত কি যে, কানে কানে, কানা কানে, কানা কানি, কাঁদছে মন বৃন্দাবন, ব্যাকুল মন বৃন্দাবন, পাগল মন প্রতিক্ষণ গাইছে গান। মা বলেছে খুব হয়েছে, এবার বাড়ি, বাড়ি বসেই গান অভ্যেস, খবর আছে ছেলের বাবা গান বিলাসী, দেখাও দেখি কেমন তুমি গাইতে পারো ঠিক কটা গান। ছেলে আমার তুখোড় চালাক, চালাক চালাক, পালাক পালাক, ছেলে আমার এদেশ ছেড়ে, ছেলে আমার এদেশ ছেড়ে দূর প্রবাসী, দূর প্রবাসে বিলেত বাসে, যদি মনে কান্না আসে নিজের গলায় চুপ বলবি, চুপ বলবি, চুপ বলবি। আর তোর মেয়েটা, আর তোর মেয়েটা কাঁদলে পরে তুইও কাঁদিস, কেঁদেই বলিস, এই মেয়ে গান শিখবি, এই মেয়ে গান শিখবি। মা বলেছিস পা বাড়িয়ে ধা বলবি, ধা বলবি, ধা বলবি, মা বলবি, মা বলবি, মা বলবি, না বলবি, হ্যাঁ বলবি, হ্যাঁ বলবি, না বলবি, হ্যাঁ বলবি, না বলবি, না বলবি, না বলবি, না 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 না।